পাথর দিয়ে দিলাম, বিসমিল্লাহ ভাই, কাজ হতে হবে। এই যে ধরছেন না আমি, আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করব।
এই যে দেখেন আস্ত পাথর।
এই যে এই যে বিসমিল্লাহ।
হুম, ওকে।
এখন দেখি একটু ক্যামেরাটা ধরেন, বিসমিল্লাহ দেখি কিরকম হইছে।
ও ট্যালকম পাউডার
ওয়াও, আচ্ছা আচ্ছা, এইখানে যদি অল্প একটু ঢালি, এই যে দেখেন কি হইছে, একেবারে মানে
আসলো কি, মানে মনে হইতেছে চিনি কিংবা লবণের দানা, সবকিছুই হবে।
পৃথিবীর সব আদা রসুন জুস লাচ্ছি মাংসর কিমা হলুদ মানে যা আছে এভরিথিং সবকিছু হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু ব্লেন্ডারের খুব ভিডিও আমাদের চ্যানেলে দেখেন, বাট এই একটা ব্র্যান্ড হ্যাভেলস, বিশেষ করে পাওয়ার হাঙ্ক, এটা কিন্তু রেগুলার দেখানো হয় না। কি কারণে? পাওয়ার হাঙ্কের স্টক মার্কেটে থাকে খুবই কম।
কম
আজকে আমরা আপন ক্রোকারিজে আসছি, পাওয়ার হাঙ্ক থেকে শুরু করে হ্যাভেলসের একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে মোমেন্টা, নয়শো ওয়ার্ডের আর আটশো ওয়ার্ডের ব্লেন্ডার নিয়ে আজকে ভিডিও সাজানো।
মোমেন্টটা।
আচ্ছা মোস্তফা ভাই, অনেকে ভাবতে পারে এত কম ওয়ার্ড, পাওয়ার কিরকম?
জি
আপনি বলেন তো কিরকম পাওয়ার?
ভাই, এক মানে খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। অনেক কম ওয়াট কিন্তু পাওয়ার কিরকম? আসলে অনেক শুধু কম ওয়াট না, এটা অনেক কম ভিডিও দেই ভাই।
আচ্ছা,
একটা কথা আছে, ছোট মরিচে জাল বেশি।
হুম,
দুই হাজার ওয়াট আছে, এটার অর্ধেক দাম পাওয়া যায়।
হ্যাঁ,
এখন বলতে পারেন ভাই, রেগুলার ওটা যদি মিটার দিয়ে যদি আপনি মাপেন, ওটার ভিতরে তিনশো ওয়াট পাবেন না।
আচ্ছা,
এইটা বিআইএসটি অনুমোদিত এবং এটা আমাদের নিজস্ব পরীক্ষাকৃত করা, যেটা মিটার দিয়ে, যেটা ইলেকট্রিশিয়ানদের কাছে থাকে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে।
এটা আটশো ওয়াট, এটা নয়শো ওয়াট। এখানে যদি একটু ফলো করেন, এটা যে ব্র্যান্ডটা একটা নামি দামি ব্র্যান্ড,
ইন্টারন্যাশনালি হ্যাভেলস কিন্তু খুবই নামি দামি।
খুবই নামি দামি হ্যাভেলস। এটা হচ্ছে আটশো ওয়াট, এটা মডেলটা হবে পাওয়ার হাঙ্ক, এটা যার হবে তিনটা।
ওকে, ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু double ball bearing motor যেটা, হ্যাঁ এটা কিন্তু seven years motor guarantee.
Ball bearing motor, Okay,
এটা কিন্তু আমি আমার ইচ্ছা মতো মানে দিচ্ছি তা না, এটা কিন্তু কোম্পানির থেকে একেবারে সিল দেওয়া সাত বছরের মোটরের গ্যারান্টি। এটা আটশো ওয়াট পাওয়ার হাং। এখানে কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে মোমেন্টা হ্যাভেলস, মানে এটা মডেল নাম্বার হচ্ছে মোমেন্টা।
আচ্ছা,
এটা কিন্তু ওয়াট হচ্ছে নয়শো ওয়াট।
ওকে,
এটার কালারটা খুব চমৎকার একটা কালার। আর এক কথা বলতে গেলে যে ভাই একটা আছে যে আপনি একটু প্রশংসা করেন, এটার কোনো প্রশংসা যত করবেন ততই কম হবে
হ্যাঁ হ্যাঁ, মানে এটার জন্য প্রশংসা শব্দটা কম।
শব্দটা কম, কারণ এটা হবে না।
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি, অনেকে চিন্তা করে ব্লেন্ডার জীবনে একবার কিনবো, ব্লেন্ডারের পিছনে টাকা খরচ করবো না, তারা কি এটা নিতে পারে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। যেরকম আপনি আপনার চাচাই কি ইউজ করছে, বাবাই কি ইউজ করছে, আমার বাবাই কি ইউজ করছে বলতে পারবো কিছুটা, দাদাই বা বড় বাবাই কি ইউজ করছে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিনবেন আপনার নাতিপুতি, অর্থাৎ আপনি রেখে গেছেন, ওনারা এরকম একটা স্মৃতি হিসাবে পাবে। ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে বলতেছি, এরকম একটা ব্লান্ডার যদি একবার কিনেন হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবি মিনিমাম বিশ থেকে তিরিশ বছর অনায়াসে ফালাই ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনি তো ভাই নিছেন এখানে পাথর, আবার দেখতেছি এখানে ওরে বাবা আস্ত হলুদ আর হচ্ছে একবারে মোটা মোটা চাল, এগুলা করে দেখাবেন।
হ্যাঁ ভাই, চাল ভাই এগুলো আমরা করে দেখাবো। এবং আপনি বলতে পারেন নর্মালি যে সমস্ত ব্লেন্ডার আছে আমরা চালটা করি, হলুদটা করি ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ
পাথরটা আসলে আজকে রাখছি খুব ডরে ডরে, কিন্তু কথা হচ্ছে ডরের যেখানে ওখানে জয়।
ওকে,
এটা প্র্যাকটিক্যালি আজকে করে দেখাবো যদি পাথর হয়।
ভয়ের পরেই জয়। চলেন তাহলে এটাকে দিয়ে শুরু করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটার কিন্তু প্রত্যেকটারই তিনটা করে জার হবে, একটা শুকনা মশলা, একটা হচ্ছে ভিজা মশলা, একটা জুস লাচ্ছি।
ওকে
এবং এইগুলো কিন্তু ভাই ক্লিপ সিস্টেম, খুব হেভি ডিউটি, অনেক হেভি।
ওকে,
এবং এটা আরেকটা দেখাই দিই, দুইটা ব্লেন্ডারে এখানে কিন্তু ড্রেন লাইন সিস্টেম করা আছে ভাই।
আচ্ছা, মানে অতিরিক্ত পানি জমে গেলে সাইড দিয়ে চলে আসবে, মোটরে কোনো ইফেক্ট করবে না,
না ইভেন আপনার এটা কিন্তু অটো সার্কিট ব্রেকার সহ, অনেক সময় হ্যাঁ বজ্রপাত হয়, টিভি ফ্রিজ জ্বলে যায় ভোল্টেজ আপ ডাউন করলে, এটা কিন্তু সার্কিট উঠে যাবে, কখনো জ্বলবে না।
মোটর জ্বলার জন্য সেফটি। ওকে
যাই হোক আমরা প্র্যাকটিক্যালি একটু কাজ করে দেখাই। এটা আমি
ঠিক আছে, আমরা হ্যাভেলস পাওয়ার হাঙ্কে কাজটা করে দেখাবো, পাথর গুঁড়ো করব।
হ্যাঁ রাইট, এই যে আমরা
আটশো ওয়াটে করে দেখাই, নয়শোতে কি হবে আপনারা ধারণা করে নিয়েন।
ধারণা করে নিয়েন।
ওকে
আচ্ছা এই যে এখানে সরাসরি আমি পাথর দিয়ে দিলাম, বিসমিল্লাহ ভাই।
দেখেন ব্লেডের মতো ব্লেড দুইটা হইলে যথেষ্ট, বেশি লাগে না।
এই যে দেখ ভাই, অনেক ব্লেন্ডার আছে চারটা পাঁচটা ছয়টা, আসলে কাজ হতে হবে, দশটা অকাজের থেকে একটা কাজের ছেলে কিন্তু বেটার।
ইয়াস,
আচ্ছা এই যে আমরা এটা দিলাম, এখানে গাডে গাডে আপনি বসায় দিয়া জাস্ট এটা আপনি লাগিয়ে দিবেন, এই যে লক, এখন কিন্তু এটা কিন্তু আর খুলবে না।
লক। হুম হুম,
আচ্ছা অনেকে ভাবতে পারে যে এটা আসলে পাথর তো গুঁড়া করা সম্ভব না, এটা কি ওনারা করে দিছে কিনা। ভাই একটু যদি এখানে যদি ধরেন, এই যে ধরছেন না, আমি আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করব।
এই যে দেখেন আস্ত পাথর।
এই যে এটার স্পিড কিন্তু তিনটা থাকবে, এক দুই তিন, এবং উল্টা পাশে পালস থাকবে।
হুম
এই যে বিসমিল্লাহ।
ওকে, শেষ হয়ে গেছে তো ভাই,
ভাই একটা কথা আছে না, কথায় নয় কাজে বিশ্বাসী।
পাঁচ সেকেন্ড,
এতক্ষণ যে বলছি যে এটার প্রশংসা যত করব ততই অল্প হবে, কিন্তু এটা প্র্যাকটিক্যালে এই যে হলুদ আর কি পাথর তো ভাই, যেটা সার ঢালাই দেন, রোড ঢালাই হয়, টনে টনে ওজন এই পাথরের উপর।
ততই অল্প। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মোজাইক পাথর কিন্তু এগুলা।
হ্যাঁ মোজাইক পাথর। আচ্ছা এখন দেখি একটু ক্যামেরাটা ধরেন, বিসমিল্লাহ, দেখি কিরকম হইছে।
ও ট্যালকম পাউডার।
ওয়াও, আচ্ছা ট্যালকম পাউডার, এটা আমরা একটু যদি ঢেলে দেখাই আপনাদের, এই যে দেখেন দিছিলাম কি ভাই এই পাথর, এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইখানে যদি অল্প একটু ঢালি, এই যে দেখেন কি হয়েছে, একেবারে মানে
আসলো কি, মানে মনে হইতেছে চিনি কিংবা লবণের দানা কিংবা ডিটারজেন্ট পাউডার।
হ্যাঁ হ্যাঁ না একেবারে এই যে ট্যালকম পাউডার তো ভাই, ওর চেয়েও ফিনিশিং হয়েছে।
ওকে,
জাস্ট আমরা কয় সেকেন্ড, পাঁচ পাঁচ থেকে ষাট সেকেন্ড করছি আমরা এরকম, এর বেশি কিন্তু করিনি।
পাঁচ সেকেন্ড। ওকে,
এখন কি আপনার কোনো ধরনের কনফিউশন আছে যেটাতে আমি হলুদ করব হবে না, ধনিয়া করব হবে না, জিরা করব হবে না?
সবকিছুই হবে।
পৃথিবীর সব আদা রসুন জুস লাচ্ছি মাংসর কিমা হলুদ, মানে যা আছে এভরিথিং সব কিছু হবে।
ওকে,
তো ভাই একটা কথা আছে, ভালো জিনিস কিন্তু দাম একটু বেশি, কিন্তু আজকে এটাকেও মানে ওভারটেক করব।
হ্যাঁ,
ভালো জিনিস দাম কম হবে, অর্থাৎ চিপ রেট গুড কোয়ালিটি, কম দামে ভালো জিনিস। ভাই বর্তমানে যে পরিস্থিতি, সবার হাতে টাকা সংকট, আজকে এরকম একটা মানে আপনার
হুম। আবার ভাই একটা জিনিস কি জানেন, সংকটময় সময়গুলোতে কিন্তু আমরা ভুল করি।
ভুল করি, রাইট?
ভুলটা করি কি, বাজেটে হচ্ছে না, কম বাজেটে একটা চালানোর মতো নিয়ে যাই, ওইটা নিয়ে বছর খানেক চালানো যায় না, আবার ওইটার পেছনে ইনভেস্ট করতে হয়।
হ্যাঁ, আবার ইনভেস্ট করতে হয়।
আসলে একটু কষ্ট হইলেও একটা ভালো জিনিস কিনলে কিন্তু এইটা থেকে অনেক উপকার পাওয়া যায়, আর জীবনে কিনতে হইল না।
ভাই আজ আজকে এরকম একটা দামে দিব, যে না কিনবে সেও বলবে আমি কিনবো। আর বলছি না যে এটা রেখে গেলে আপনি নাতিপুতি ইউজ করতে পারবে, ওরকমই হবে।
পাওয়ার হাঙ্ক কত বলেন?
আচ্ছা, পাওয়ার হাং এটা আমাদের রেগুলার আপনি যত ধরনের ভিডিও যত জায়গায় সার্চ দিবেন আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা ছিল।
ইয়াস,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দাম থাকবে ওনলি মাত্র ছয় হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, ছয় হাজার আটশো।
এত বড়,
ভাই একটা কথা বলি, আপনি যখন আট হাজার পাঁচশো বলছেন না, আমার লাস্ট একটা ভিডিওতে সাত হাজার পাঁচশো দেওয়া।
হ্যাঁ আচ্ছা
আমি ভাবতেছিলাম আপনি ঘুরে ফিরে ওইখানেই মনে হয় যাবেন, বাট আপনি আমার ধারণাকেও পাল্টাই দিচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
না ভাই, ওনলি ছয় হাজার আটশো, এর ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এটা হোম ডেলিভারি ইনশাল্লাহ পারবো।
স্টক দিতে পারবেন তো?
এটা আপনি ঢাকা, ঢাকার বাইরে যেখানে নেন, ঢাকার বাইরে সরাসরি হোম ডেলিভারি আপনার ঘরে পেয়ে যাবেন। অর্ডার কনফার্মের জন্য পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
আচ্ছা, এবার মোমেন্টটা।
এবার মোমেন্টটা যেটা নয়শো ওয়াট, আটশো ওয়াটের কাজ তো দেখছেন, নয়শো ওয়াটের কি ঘূর্ণিঝড়ের কাজটা হবে ভাই, টর্নেডো, এটা আপনারাই বলতে পারবেন।
হুম, ওকে ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল ভাই এগারো হাজার পাঁচশো, কিন্তু এটাও আজকে অসাধারণ একটা ধামাকা অফারে দিব, ওনলি মাত্র সাত হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
দেখেন আটশো ওয়ার্ডের পাওয়ার হ্যাঙ্কের দামে এখন মোমেন্টটা নয়শো ওয়ার্ড, আর ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
নয়শো ওয়াট, সাত হাজার পাঁচশো টাকা মোমেন্টটা নয়শো ওয়াট, এবং যেটা আটশো ওয়াট পাওয়ার হাং, এটার প্রাইস অনলি ছয় হাজার আটশো টাকা।
অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার এখানে আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া আছে, শপের নাম হচ্ছে আমাদের আপন ক্রোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, কারণ এখানে নেটে একটু কম পায়, অথবা ভিডিও কলের মাধ্যমে করবেন, সরাসরি দেখে নিতে পারবেন।
ওকে,
আমাদের শপটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে একটা আঠারো তলা ভবন আছে, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। এটা নিচতলায় দশ নম্বর দোকান, এই যে এখানে বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নাম্বার দশ, new market city complex, new market, Dhaka.
আচ্ছা, আমি বলবো এই মার্কেট প্লেস হওয়ার কারণে অনেক সময় ডিরেক্ট ফোনে পাবেন না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর কথা হচ্ছে ভিডিও কল করেন, আপনার প্রোডাক্টটা আপনি দেখে নেন, আর ঘরে বসেও কিনতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও কল করেন। হ্যাঁ,
সরাসরি আসলে তো আপনারা welcome.
Welcome,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Allah Hafez.